যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি প্রাইমারির একজন শিক্ষক হতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, বিরাট সুখবর, প্রাইমারিতে অর্ধ লাখ শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ। কবে নাগাদ এই নিয়োগটি আসতে পারে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম এ। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, প্রথমবারের মতো নারী কোটা ছাড়াই অর্ধ লাখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই নিয়োগ বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বত্রিশ হাজার প্রধান শিক্ষকের পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এই পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে আট হাজার তেতাল্লিশটি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা বারো হাজার হয়ে যেতে পারে। এছাড়া সঙ্গীত, শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশত ছেষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। প্রাথমিকের নতুন নিয়োগ বিধিমালা অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে অধিদপ্তরের এক কর্মকর্তা আরও জানান, বিষয়টি নিয়ে একটি সভা হয়েছে, এখন এটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। সেখানে সচিব কমিটির মিটিংয়ে নারী ও পোষ্য কোটা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি হবে। জানা গেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এই বিধিমালায় শিক্ষক নিয়োগের ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা এবং বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এই তিন কোটার একটি কোটাও থাকবে না। তবে বিশ শতাংশ পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।